দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ব্লগ। নববর্ষে আমাদের বাসায় কি কি রান্না হলো, রান্না শেষে খাওয়া দাওয়া করে আমরা কোথায় ঘুরতে গেলাম, দিনটাকে কি করে কাটালাম, তার সব কিছু থাকতেছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। নববর্ষের স্পেশাল ব্লগটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নববর্ষের সকালে আমরা ইলিশ পান্তা খেয়েছি, আর দুপুরের মেনুতে স্পেশাল কিছু থাকবে না তা কি হতে পারে, তাই দুপুরের মেনুতে ছিল ঝরঝরা সাদা পোলাও, সাথে খাসির মাংস, চিতল মাছের মুঠা, আর সাথে ছিল মুরগির কষা মাংস। কেমন লাগলো মেনুটা? আর চিতল মাছের মুঠা রেসিপিটা অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে আমাদের চ্যানেলে। সবাইকে শুভ নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ। এখন দুই মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
নববর্ষের বিকেলে আমি দিদিভাই মামনি কোথায় ঘুরতে যাচ্ছি তা কিন্তু সবকিছু থাকবে আজকের ব্লগে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ব্লগটা শুরু করা যাক। আমাদের বাসার নতুন সদস্য ইউরোর তরফ থেকেও থাকলো তোমাদের সবাইকে কিন্তু শুভ নববর্ষ। ইউরো সবাইকে শুভ নববর্ষ বলে দাও। শুভ নববর্ষ। যেহেতু নববর্ষ, সাদা লালের ছোঁয়া থাকবে না ড্রেসে তা কি হতে পারে, তাই আজকে কিন্তু আমরা সবাই সাদা লালের কম্বিনেশন করে পরার চেষ্টা করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এখন মামনি রিক্সায় উঠে গেছে, কিন্তু আমি তো উপরে বসবো, তাই মামনি নামে তারপর আমি রিক্সায় উঠে একটু ব্লগ করতেছি, পাড়া দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম পাড়ার রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এটা হচ্ছে আমাদের পূজা মণ্ডপ, তোমরা তো জানোই গুপ্তপাড়ার পূজা মণ্ডপ। আর যেহেতু বাসন্তী পূজা শুরু হবে তাই কিন্তু আমাদের পাড়াতে তার প্রিপারেশন শুরু হয়ে গেছে। বাসন্তী পূজার ব্লগও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
প্রথমেই চলে আসলাম আমরা কিন্তু Rangpur Town Hall এ। Rangpur Town Hall এ কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে শুরু হয়ে গেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, কত যে কিছু। আমার মনে হলো সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি যদি একটা হস্তশিল্প মেলা হতো, যেহেতু পহেলা বৈশাখ নববর্ষ, একটা যদি ছোটোখাটো মেলা হতো তাহলে কিন্তু আরও জমে যাইতো।
যদিও সাংস্কৃতিক অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে, আমরা একটু দেখে টেখে এখন কিন্তু চলে যাচ্ছি বাইরে। কোথায় যাচ্ছি তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। আর এখন দিদিভাই একটু গালের মধ্যে সুন্দর করে লিখে নিচ্ছে শুভ নববর্ষ।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
দিদিভাই কিন্তু সুন্দর করে লাল সাদা দিয়ে লিখে নিল শুভ নববর্ষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। এখানে একটু ঝালমুড়ি খাইলাম, আচার খাইলাম, কটন ক্যান্ডি খেয়ে একটু ঘুরে টুরে এখন আমরা যাচ্ছি চিকলি বিলে। তোমাদেরকে কিন্তু বলেই দিলাম, যেহেতু তোমরা আগের ব্লগকে দেখেই নিছো ঈদের দ্বিতীয় দিনের ব্লগটা, যদি এখনো না দেখে থাকো আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই দেখে নিবা। ওখানে যেহেতু সেদিন চিকলি বিলে যাওয়ার কথা ছিল তাই ভাবলাম আজকেই চলে যাই। আর এখন রাস্তায় মোটামুটি অনেকটাই ভিড় ছিল, যেহেতু ঈদের চতুর্থ দিন ছিল তাই সবাই কিন্তু অলরেডি বের হয়ে গেছে ঘোরাঘুরি করতে। রাস্তাটা তো তোমরা দেখে বুঝতেই পারতেছো মোটামুটি অনেকটাই ভিড় ছিল। আর এখন আমরা চলে যাচ্ছি চিকলি বিলে। এই রাস্তাটায় এত জ্যাম, তোমরা কিন্তু ব্লগে একটু হলেও আন্দাজ করতে পারতেছো এতটা ভিড় ছিল। আর একটু সামনে যায় তো রিক্সাই আগাচ্ছিল না। এটা কিন্তু রংপুর চিড়িয়াখানা। এবার এখানে আর যাওয়া হলো না, কিন্তু পরের বার আমরা কিন্তু অবশ্যই একটা সুন্দর ব্লগ তোমাদের কাছে নিয়ে আসবো এই রংপুর চিড়িয়াখানায়। আর এত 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 জ্যাম তোমাদেরকে আমি আর কি বলবো। অনেকে তো যারা সকালবেলা বের হয়েছিল তারা এখন বাড়ির পথে রওনা দিছে, সেই জন্য আরেকটু জ্যাম ছিল। আর আমরা তো একটু হালকা ঠান্ডা হাওয়াতে বার হওয়ার চেষ্টা করছিলাম একটু দুপুর দুপুর বিকাল বিকাল বেলায়, তাই এখন তো আরও জ্যাম মনে হচ্ছে। এখন কিন্তু আমরা হনুমানতলার ভিতরে ঢুকে পড়ছি। আর এখানে কিন্তু দুই ধারে কিন্তু অনেক কাপড়ের দোকান ছিল। যাই হোক, আমরা এখন চলে আসছি চিকলি বিলে। দিদিভাই গেছে টিকিট কাটতে, আর আমি একটু ব্লগ করে নিচ্ছি মামনির সাথে। মামনিকেও দেখে নাও তোমরা। দিদিভাইয়ের টিকিট কাটা শেষ, সামনে কাটতে হয় 20 টাকার টিকিট, আর এখানে কিন্তু শেষ না, ভিতরে যায় আর একবার কাটতে হবে টিকিট। তাই দিদিভাই বলতেছিল যে এই টিকিটটা একেবারে নিয়ে নিলে কি হয়, যে এখানে 20 টাকা আবার সামনে 30 টাকা, আর এতটা জ্যাম কি আর বলবো।
ওখানে আবার কি ওখানে বেশি।
চিকলিতে ঢুকতে না ঢুকতেই আমরা কিন্তু দেখে ফেললাম একটা নতুন আকর্ষণ।
এটা বাইরের দিক, বাইরে তো বাইরে হবো আমরা এটা।
এখানে কিন্তু এক্সিট পয়েন্টটা আলাদা করে দিছে, আমরা ঢুকবো এক রাস্তা দিয়ে, বের হবো আর এক রাস্তায়। বের হওয়াটা দেখার জন্য কিন্তু তোমাদের ব্লগের সাথেই থাকতে হবে। এখন আগে যেরকম বললাম আর এক জায়গায় টিকিট কাটতে হবে, সেই রকমই দীর্ঘ কিন্তু গেল এখানে টিকিট কাটতে। এখানে আবার সবার জন্য হচ্ছে আলাদা আলাদা করে 30 টাকার টিকিট কাটতে হবে, সামনে 20 টাকার কাটতে হয়েছিল, তার মানে প্রতি জনের জন্য 50 টাকা এখানে টিকিট। আমাদের লাগছিল 150 টাকার মতন। দীর্ঘ এখানে টিকিট কাটতে চলে গেছে। আর টিকিট কাউন্টারে এত ভিড়, তখন কিন্তু বাজে প্রায় 7টার মতন, তারপরে এত ভিড়, তখন কেবল মানুষ আসতেছে। তোমাদের আমি পিছন থেকেও দেখা দিচ্ছি কতটা ভিড়।
এই যে বাকি দুইটা। আচ্ছা একজন একজন করে থামো মাম্মি। এগুলো মানুষের জিনিস।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
চিকলি বিলের ভিতরে ঢুকে দেখি এখানে তো বাইরের থেকে ভিতরে বেশি ভিড়, এখানে তিল পরিমাণ জায়গা ফাঁকা নেই, এখানে হাঁটতে হচ্ছে না, মানুষের ঠেলাঠেলিতেই আমরা সামনে চলে যাচ্ছি। তাই আজকে তো আমার মনে হচ্ছে তোমরা চিকলি বিলে হচ্ছে কি কি আছে তা না দেখে কে কে আসছে তাই দেখবা তোমরা। মানুষের এতটা ভিড়, সবাই সবাইকে হচ্ছে দেখে দেখে সামনেই খালি আগা যাচ্ছে। আর এখানে ছিল ফুড কোর্ট, এখানে হচ্ছে যাদের খিদা টিদা পাবে একটু ঘোরাঘুরি করে তারা এখানে খেতে পারবে। অনেক কিছু আইটেম ছিল, আমরা একটা জুস খাইটায় এখন আবার সামনে চলে যাচ্ছি। এত ভিড় তোমরা তো দেখতেই পারতেছো, খালি মানুষ আর মানুষ। কেউ আসছে ঈদ উদযাপন করতে, কেউ আবার পহেলা বৈশাখ, কেউ সাদা লাল শাড়ি পরে, কেউ আবার তার ঈদের স্পেশাল আউটফিট পরে। তাই আজকে চিকলি বিলে কি কি আছে তা না দেখে তোমরা দেখো আজকে মানুষের ভিড়। চিকলি বিলের এই ভিতরের ছোট্ট শোরুমটার বাইরে কিন্তু একটা ছোট্ট হচ্ছে মাটির জিনিসপত্রের দোকান বসছিল। যেরকম পয়লা বৈশাখে আমরা দেখতে পারি মাটির জিনিসপত্র সুন্দর করে আঁকা পট চিত্রের মতন তেমনই একটা দোকান। আমি দাম করলাম মাটির এই ভাঁড়গুলানের ৮০-৯০ টাকা করে। দামটা একটু বেশি লাগছে, কিন্তু যদিও পহেলা বৈশাখ অনেকে কিন্তু বাসার জন্য কিনে নিয়ে যাচ্ছে। আর আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন তোমরা প্রথমে যাকে দেখছিলা ইউরো, ইউরো কিন্তু তার কর্মসূচি চালু করে দিছে, চিল্লা চিল্লি করে কানটা আমার শেষ করে দিচ্ছে। তোমরা কিন্তু একটু আওয়াজ পাচ্ছই। আর ইউরো চুপ করো। এখন আমরা আবার সামনের দিকে চলে যাচ্ছি, দেখতেছি সামনে কি আছে। দেখার মতন তো তেমন একটা আমাদের নতুন কিছু নেই, আমরা এখানে আগেও আসছি। সেই ব্লগটা যদি না দেখে থাকো তাহলে আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু রাতের চিকলি আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করি নাই, তাই ভাবলাম আজকে রাতের চিকলিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে লাইট দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করছে, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে রাত্রেবেলা চিকলিটা দেখা দিই। এখানে আমরা কিন্তু থাম্বনেলের জন্য সুন্দর একটা ফটো ক্লিক করছি, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। জানো তো কেমন লাগতেছে। আর আমরা কিন্তু শেষ অবধি গেলাম না, কারণ দেখলাম কয়েকজন গরমে ফেন্ট হয়ে গেছে দুই একজন। তাই তোমরা যারা এরকম গরম সহ্য করতে পারো না তারা কিন্তু এরকম হচ্ছে ওকেশনে এইসব জায়গায় একটু অ্যাভয়েড করার চেষ্টা করবা। আমরা যখন ব্যাক করতেছি হঠাৎ করে দেখতে পারলাম এখানে এত রাত্রে স্পিড বোট চলতেছে, তার মানে ঈদ পয়লা বৈশাখের আনন্দে সবাই মেতে উঠছে। আর এতক্ষণে কিন্তু আমার জিজ্ঞাসা করা হয়নি তোমরা কোথায় ঘুরতে গেছিলা, তোমরা ঈদের চতুর্থ দিন কিংবা পহেলা বৈশাখটা এবছর কিভাবে কাটালা, কোথায় ঘুরতে গেছো, কি কি খেয়েছো, কীরকম এনজয় করছো, তার সব কিছু জানাতে কিন্তু ভুলবে না আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর আজকের ব্লগটা কেমন লাগতেছে সেটাও কিন্তু জানালে আমি একটু বেশি খুশি হব। আশা থেকে তো তোমরা দেখতেছো আমরা হেঁটেই যাচ্ছি, তাই মামনি একটু রেস্ট নেওয়ার জন্য বসছে আর আমি দিলবার একটু ছবি তুলে দিলাম। বলিও তো কেমন লাগতেছে আমার তোলা ছবিগুলা। আর এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি, অনেক রেস্ট নিয়ে নিচ্ছি, এখন তো বাড়ির দিকে যেতে হবে, কারণ বাসা যায় দিদভাইয়ের প্যাকিং আছে, আবার তো দিদভাইয়ের গাড়িও আছে, দিদভাই আজকে ঢাকা চলে যাচ্ছে। তাই এখন আমরা একটু থাম্বনেলের জন্য এখানে একটু ছবি তুলে নিলাম, দেখবো যেটা ভালো হবে ওটাই দিব। আর এখন আমরা চলে যাচ্ছি। এই যে মামনি উঠে পড়লো, অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে। আর যেহেতু ভিড় একটু একটু করে বাড়তেছে তাই আমরা ভাবলাম এখন আর একটু ঘোরাঘুরি করে এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গেট করছে লাইটের আলোকসজ্জার মতন। আর তোমরা এখন দেখতে পারতেছো এটা কিন্তু চিকলি বিলের নিউ অ্যাডিশন। আমরা একটু ছবি তুলতে গেছিলাম, কিন্তু একটু অন্ধকার অন্ধকার আসতেছে জন্য এই জায়গাতে আমরা স্কিপ করে গেলাম ছবি তোলাটা। এখন আমরা যাচ্ছি সামনের গেটটাতে, এটা দিয়েই কিন্তু সেই ফোয়ারা মানে ঝর্ণাটা দেখা যায়। তাই আমরা ভাবলাম বাইরে যখন বের হচ্ছি ভাবলাম এই রাস্তাটা দিয়ে বের হওয়া যাক। আর এখানে মামনির একটু সুন্দর করে ফটো আমি তুলে দিলাম। ঘুরতে আসছি আর ছবি তুলবো না তা কি হতে পারে, তাই আমি এখানে মামনির একটু ছবি তুলে এখন আমরা আগায় যাচ্ছি সামনের দিকে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো, এসো হে বৈশাখ এসো।
এখন কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তার মানে এক্সিট গেটের দিকে চলে যাচ্ছি। জানি চিকলিটা অত সুন্দর করে এক্সপ্লোর করে দেখানো হলো না আজকের ব্লগে, কারণ এত ভিড় ছিল, সামন থেকে যদি কেউ আমার ফোনটাও টেনে নিয়ে যেত আমি অত ভিড়ে হয়তো খুঁজেও পাইতাম না। তাই একদিন বিকেলের চিকলিটা কেমন লাগে তাই তোমাদের সাথে একদিন শেয়ার করে দিব সুন্দর করে, এই প্রমিস করতেছি। আর তোমরা এখনও যারা ঈদ স্পেশাল ব্লগটা দেখোনি, ওই ব্লগটা না একটু ব্লার আসছে, আমি দুইবার আপলোড করলাম তারপরও ওই একই সেম প্রবলেমটাই ছিল। তারপরও তোমরা যারা এখনও ওই ব্লগটা দেখোনি, আমি কিন্তু খুব সুন্দর করে ব্লগটা প্রেজেন্ট করার চেষ্টা করছি, পারলে একবার দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি পারলে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, যদিও একটু ব্লার আসছে আমার যা মনে হচ্ছে, তারপরে একটু দেখে নিও, একটু কমেন্ট করো, তাহলে একটু রিচ হবে আর ব্লগটা তোমাদের ভালোই লাগবে আজকের ব্লগটার মতনই। আর তোমাদের আমি প্রথমেই শুরুতেই বলতেছিলাম না যে এই এক্সিট গেটটা আলাদা করছে, এখন তোমাদের আমি এক্সিট গেটটা দেখা দিচ্ছি। এটাও কিন্তু সুন্দর করে লাইট দিয়ে সাজায়, কি যে ভালো লাগতেছে। আর এতে করে কিন্তু জ্যামটাও একটু কম হবে, যারা ঢুকবে তারা আলাদা গেট দিয়ে বের হবে আলাদা গেট দিয়ে। এখানে হচ্ছে ম্যানেজমেন্টটা খুব ভালো হয়েছে আমার যা মনে হয়।
মামনি করে মামনি এখনো অনেক মানুষের পিছনে ভিড় বাড়ি।
পহেলা বৈশাখ ঘোরাঘুরি শেষ, গেছিলাম টাউন হলে, টাউন হল থেকে গেছিলাম চিকলিতে। চিকলিতে এতটাই ভিড় যে গরমে আর হাঁটাহাঁটি করতে পারলাম না, ছবি তুলে তো দূরের কথা, এতটাই গরম আর এত লোকের ভিড়, একেবারে পা রাখার জায়গা নাই। তাই এখন ঘুরে টুরে চলে আসলাম মামে। এখন এই যে চকবার খাচ্ছি, খুব গরম, ওখানে কিচ্ছু খাওয়া দাওয়া হয় নাই, চকবার খাচ্ছি।
আসার সময় চকবার নিয়ে আসছি, এখন চকবার খাবো। আর ব্লগটা যদি আজকের আপনাদের কোনো কারণে ভালো লাগে, আপনারা তো জানেন কি করতে হবে, do like, share, comment and subscribe.
Do like, share, comment on subscribe.
আর এরকমই আরও ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য চ্যানেলের বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন, যেন আমরা নতুন কোনো ভিডিও দিলে অবশ্যই আপনাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যায়। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী।
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।